নমস্কার বন্ধুরা, Nandi chad bagan-এ আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কিভাবে ছাদ বাগানে বরবটির চারাকে প্রতিস্থাপন করা যায় আজকে আমরা দেখব। এই চারাটা আজকে আমরা প্রতিস্থাপন করব। আমরা প্রথমে একটা বারো বাই বারো একটা গ্রো ব্যাগ নিয়ে নিচ্ছি, এই দেখেন। আর এটা আপনি অনলাইনে কিনতে পারেন বা বাজার থেকেও নিয়ে আসতে পারেন। আর আমরা আমাদের ছাদ বাগানে যে শুকনো ওয়েস্টগুলি থাকে এগুলি নিয়ে নিচ্ছি, সাথে গার্ডেন সয়েল, আর আপনার বাড়িতে যে কিচেন ওয়েস্টগুলি থাকে ওইগুলি আমরা নিয়ে নিচ্ছি। দেখুন সব কিচেন ওয়েস্ট আছে এর মধ্যে, আর বাড়ির গার্ডেন সয়েলগুলি, আর সাথে আছে এই যতগুলি ছাদে যে শুকনো পাতাগুলি থাকে এগুলি আপনারা সবগুলি একটা জায়গায় কালেক্ট করে নেবেন। এগুলি দিয়ে কীভাবে ছাদ বাগানে চারা লাগানো যায় আমরা তা দেখে নিচ্ছি। প্রথমে আমরা এই শুকনো পাতাগুলি গ্রো ব্যাগে দিয়ে দিচ্ছি। আমরা গ্রো ব্যাগের এই সবটাতে দেব না, প্রায় চার ইঞ্চি পাঁচ ইঞ্চি মতো এগুলিতে দেব। এগুলিকে ভালো করে তারপরে আমরা গার্ডেন সয়েল যেটা থাকে আপনার বাড়িতে বা ছাদে যে পুরনো যে মাটিগুলি থাকে ওইগুলো আস্তে আস্তে দিয়ে দেব। তারপরে আমরা ওই আপনার কিচেন ওয়েস্টগুলি যা আছে ওইগুলি এর উপরে দিয়ে দেব। তার উপরে আমরা এর উপর আবার গার্ডেন সয়েলগুলি এর উপরে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এগুলিকে এর উপর আবার আমরা আপনার কিচেন ওয়েস্টগুলিকে এর উপর দিয়ে দিচ্ছি। এখন আবার এর উপর আমরা গার্ডেন সয়েলকে উপরে দিয়ে দেবো। এখন আমরা এই চারাটাকে এখানে প্রতিস্থাপন করব। আমরা তুলে নিচ্ছি। এইভাবে আপনিও আপনার ছাদ বাগানে বিভিন্ন প্রকার সবজি লাগাতে পারেন। অল্প করে জল দিয়ে দিচ্ছি। তো আমরা দেখলাম কিভাবে আমাদের কিচেন ওয়েস্টগুলি দিয়ে আমরা ছাদ বাগানে সবজি চাষ করতে পারি। নমস্কার। যদি আমাদের ইউটিউব চ্যানেলটা ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।